নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 22শে আগস্ট 2024 বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে বেশ কিছু নির্দেশিকা, অর্থাৎ কী কী করতে হবে কৃষকদের, অর্থাৎ কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে, এছাড়াও এই প্রকল্পের আগামী কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধুর প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের কৃষকদের নতুন ঘোষণা 22শে আগস্ট 2024। 1 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার দেখাচ্ছে না, তাদের অবিলম্বেই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ড এবং ভোটার কার্ড জেরক্স করে তার মধ্যে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। সঙ্গে করে অবশ্যই সমস্ত ডকুমেন্টসগুলি অরিজিনাল নিয়ে যেতে হবে। ব্লক অফিসে গেলেই এই আধার সংযুক্তিকরণের ফর্ম পেয়ে যাবেন। আধার সংযুক্তিকরণের ফর্ম জমা না করলে আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা পাবেন না। ফর্ম জমা করার 7 দিনের মধ্যেই আবারও স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। 2 নম্বরে বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতেই হবে। 3 নম্বরে বলা হয়েছে, আধার কার্ডে যদি কোনো নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকে তাহলে খুব শীঘ্রই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। 4 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাবে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড, তাদের আবারও ব্লক অফিসে গিয়ে পুনরায় নতুন করে ফর্ম জমা করতে হবে। এই কাজ না করলে কৃষকরা আগামী কিস্তির টাকা থেকে বঞ্চিত হবেন। এরপরে বলা হয়েছে, প্রত্যেকটি কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি আছে কি না তা চেক করে নেয়। এই ইকেওয়াইসি না থাকার জন্য প্রত্যেক কিস্তিতে অনেক কৃষকরাই টাকা পাওয়া থেকে বঞ্চিত হন। 5 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা জনধন অ্যাকাউন্টের নাম্বার দিয়ে ফর্ম সাবমিট করছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, ব্লক অফিসে গিয়ে অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করে সিঙ্গেল অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করার জন্য।
জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার দিলে সেই নাম্বারে টাকা ঢুকবে না। 6 নম্বর বলা হয়েছে, ইতিমধ্যে কিছু ব্যাংক অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের IFSC code number কিন্তু পরিবর্তন হয়ে গেছে, তাই ওই সব অ্যাকাউন্টে টাকা আর ঢুকবে না। তাই বলা হচ্ছে যে সমস্ত ব্যাংকগুলো অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে সেই অ্যাকাউন্ট নাম্বারে নতুন পাসবুক জেরক্স করে বা নতুন অ্যাকাউন্ট নাম্বার খুলে ব্লক অফিসে জমা করার জন্য। যেমন ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। 7 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন তাদের কয়েকদিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে KBID number এবং অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে। নতুন কৃষকদের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ প্রথম টাকা দেওয়ার প্রসেসিং চলছে। ইতিমধ্যেই কিছু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। 8 নম্বর বলা হয়েছে, পুরনো কৃষকদের মধ্যে যে সমস্ত কৃষকরা সার্বজনীন সমস্যার কারণে টাকা পাননি, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, এই কৃষকদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না। ব্লক অফিস থেকে বলা হয়েছে কারণস্বরূপ যে এই কৃষকরা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC করেনি বলে কিন্তু টাকা পায়নি। এরপরে বলা হয়েছে কৃষকদের জন্য নতুন সুখবর দেওয়া হলো। বিগত বছর দেখা গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে, কিন্তু এইবার কৃষকদের জমির ও ফসলের ক্ষয়ক্ষতির জন্য নভেম্বর মাসে টাকা দেওয়া হবে। অক্টোবর মাস থেকে টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হবে বলে জানা গেছে। বলা হয়েছে নতুন কৃষকদের টাকা পুরনো কৃষকদের টাকা দেওয়ার পরই টাকা দেওয়া হবে। এরপরে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নবান্ন মহলে আলোচনা শুরু হয়ে গেছে। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকদের চাষবাস করতে সমস্যা হচ্ছে, সময় মতো জমিতে সার এবং কীটনাশক ব্যবহার করতে পারছে না, এর ফলে জমিতে ফসল ভালো হচ্ছে না। আরও বিভিন্ন সমস্যার জন্য কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে বলে জানা গেছে। সরকারি এক কর্মচারী জানিয়েছেন, আগামী বিধানসভা ভোটের আগেই কৃষকদের জন্য সুখবর জানানো হবে। বলা হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা বৃদ্ধি করা হতে পারে। এরপর বলা হয়েছে ইতিমধ্যে জেলার পঞ্চায়েত অফিসগুলো থেকে কিন্তু কৃষকদের বিনামূল্যে বীজ প্রদান করা হচ্ছে। বিনামূল্যে বীজ পেতে অবশ্যই পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করুন। এরপরে বলা হয়েছে যদি কোনো কৃষক নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চান তাহলে ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। এরপরে বলা হয়েছে যদি কোনো কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান তার জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ব্লক অফিসে গিয়ে জমির সমস্ত নথিপত্র নিয়ে যোগাযোগ করতে হবে।
এরপর বলা হয়েছে আগামী দ্বিতীয় কিস্তির টাকা যাদের দেওয়া হবে তাদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। দেখা যাচ্ছে যেসব কৃষকরা একটি জমি নথিপত্র দিয়ে দীর্ঘদিন টাকা পেয়ে আসছিলেন এইসব কৃষকদের নাম বাদ দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদের আর টাকা দেওয়া হবে না। এরপরে বলা হয়েছে খুব শীঘ্রই যে সমস্ত কৃষকদের ডকুমেন্টসের সমস্যা রয়েছে তাদের মোবাইল নাম্বারে ব্লক অফিস থেকে SMS করা হবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে এই সমস্ত নির্দেশিকা। অর্থাৎ এই সমস্ত যদি কাজগুলো সঠিক সময়ের মধ্যে না করেন কৃষকরা, তাহলে কিন্তু আগামী কিস্তির টাকা থেকে বঞ্চিত হবেন কৃষকরা। তো বন্ধুরা, এছাড়াও এই প্রকল্পের আগামী কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে কী বলা হলো সে বিষয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হলো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।